নমস্কার নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি বাঁকুড়া, বাঁকুড়া জেলার একটা গ্রাম, এই দাদার বাগানে। দাদা, আপনার যদি একটু পরিচয়টা দেন আমার দর্শকদের।
আমার নাম সুধাংশু ঘোষ, আমার এই গ্রামের নাম ঝরিয়া, বাঁকুড়া এক নম্বর ব্লক, জেলা বাঁকুড়া আর কি।
আপনার এই যে বাড়িটা বা বাগানটা বাঁকুড়া থেকে কতটা দূরত্বে?
সাত থেকে আট কিলোমিটার দূরে।
ধরুন আপনার বাগানটা যদি কেউ দেখতে আসবো বলে, কীভাবে উনি আসবেন?
বাঁকুড়া বাস স্ট্যান্ডে নেমে টোটো করে কুয়াবাগান থেকে দু তিন কিলোমিটার রাস্তা,
আসা যায়। আপনি এই মুহূর্তে কতটা এঁচোড় farming করছেন?
এক বিঘার মতন একশো দশ পিস চারা লাগানো আছে।
এক বিঘার মতো করছেন। কতটা ডিস্টেন্সে লাগিয়েছেন আপনি গাছগুলো?
তেরো ফুট তেরো ফুট দূরত্বে লাগানো লাগানো আছে, না তেরো ফুট বাই তেরো ফুট দূরত্বে লাগানো আছে,
তেরো ফুট বাই তেরো ফুট লাগানো আছে। আপনাদের এলাকায় তো অনেক কিছু চাষ হয় দেখছি, আলু হয়, ধান হয়, অন্যান্য ফসল হয়।
লাগিয়েছে। হুম হুম হুম
আপনি হঠাৎ এই এঁচোড় চাষের চিন্তা ভাবনা করলেন কেন?
ধান চাষ এইসব চাষ করে আর আগের মতন এখনকার যা দিনকাল তাতে আর পোষাচ্ছে না আর কি, লাভ সেরকম হচ্ছে না, তাতে বিকল্প কিছু ভাবতে হচ্ছে।
মানে অধিক লাভের উদ্দেশ্যে
অধিক লাভের উদ্দেশ্যে বিকল্প কিছু ভেবে বা ইউটিউব ফিউটিউব থেকে দেখে আমরা দেখছি চারধার থেকে আর কি, যে কোন কোন জিনিসগুলো লাভজনক হচ্ছে চাষগুলো আর কি। তাহলে আমাদের এইসব ওই বন্ধা জমিগুলোতে কীভাবে বেশি ফসল ফলানো যায় সেই চেষ্টাই করছি আর কি।
আপনি এই যে গাছটা লাভ হবে, ইউটিউবে তো অনেক রকম প্রতিবেদনই হয়, অনেক ভুয়ো খবর হয়, আপনি নিশ্চিন্ত কি করে হলেন যে এই গাছটা আপনার লাভ হবে?
না ধরুন আমাদের এখানে মাটিও ভালো, তাতে আমরা যদি উপযুক্ত পরিচর্যা করি, সময় মতো জল টল ওষুধ টষুধ, কেন হবে না, নিশ্চয়ই হবে।
আপনি কি কোনো হচ্ছে বাগান এরকম দেখে এসছেন বা কারো কাছে শুনেছেন? আপনি তো বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোনো বাগান আমাদের
পাশাপাশি হয়েছে দেখেছি শুনেছি আর কি।
তাহলে শুনেছেন।
হ্যাঁ, ওইদিকে সাবড়াগুন টাবড়াগুন এইদিকে সব করেছে সব,
মোটামুটি পার বিঘাতে কীরকম ওনারা বা আয় করছেন বা প্রতি গাছে কীরকম ফলন হচ্ছে পুরোনো বাগান বলে শুনেছেন আপনি?
শুনেছি তো অনেক তো শুনছি আর কি, কিন্তু এক
মোটামুটি কীরকম ফলন শুনেছেন
পার গাছে এক কুইন্টালের মতন সারা বছরে।
পার গাছে? যারা সব বলেছি আপনাদেরকে এক কুইন্টাল মতো সারা বছর ফলছে।
হুম, এক কুইন্টাল সারা বছরে আর কি।
এই যে আপনি এঁচোড় চাষটা করছেন, এঁচোড় চাষটা লাগানো, গাছটা লাগানোর পর আমাদের কোনো আপনি যোগাযোগ পাচ্ছেন সুবিধা অসুবিধাতে?
সবই তো পাই, ফোনের মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, বা আপনি ধরুন সরাসরি আজকে এসছেন দেখতে আর কি, খুবই ভালো লাগলো আমাদেরকে এটা, আর আমাদের উৎসাহ বাড়ছে আর এতে আর কি।
মানে যোগাযোগ আপনি পাচ্ছেন। আচ্ছা, আপনি যে গাছটা লাগালেন, চাষটা সম্পর্কে কিছু সমস্যা বোধ করছেন? মানে চাষটা করতে গেলে মূল কিসের উপর নজর দিতে হবে বলে আপনার মনে হয়?
মূল আমাদের এখানে তো বিশেষ করে উঁচু জায়গা, আর জলটার উপরে বিশেষ করে নজর দেবো।
জলটার উপরে ধ্যানটা দিতে হবে।
হুম,
কিছু গাছ আপনার দেখলাম, আমরা যে গাছটা পাঠিয়েছিলাম সুস্থ সবল সতেজ, সে অবস্থায় নাই, কিছু গাছে দেখলাম পাতাটা কমে গেছে। এর কারণটা আপনি কি মনে করছেন?
জলের অভাবের জন্যই প্রথমে
প্রথমে বলতে লাগিয়ে কি আপনি জল দেননি?
লাগিয়ে জল দেওয়া হয়েছিল, চাটা আনার পরে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল আর কি।
মানে লাগিয়ে আপনি সকাল বিকেল জল দিচ্ছেন, কিন্তু আমরা গাছটা পাঠানোর পর আপনি রেখে দিয়েছেন আর জলটা ঠিকঠাক দেননি।
জল দিচ্ছি না পাঠানোর পর, হ্যাঁ হ্যাঁ ঠিক সময় দেওয়া হয়নি।
তাহলে নতুন চাষিরা যারা চাষ করতে চাইছেন বা যাদের আমরা প্ল্যান পাঠাচ্ছি, ওনাদেরকে খেয়াল করতে হবে আমরা প্ল্যানটা পাঠানোর পর গাছটার জলটা ঠিকঠাক দেওয়া
গাছটা প্রথমে হ্যাঁ জল দিয়ে, জল অবশ্যই যেন জলটা দেওয়া হয় আর কি।
দেওয়া হয় এবং লাগানোর পর সকাল বিকেল জলটা দিতে হবে।
সকালবেলা জলটা দিতে হয়।
আচ্ছা,
না, ওই জলটা কতদিন দিতে হবে সকাল বিকাল?
সকাল বিকাল যে জলটা মাটিতে দিচ্ছেন,
আকাশের উপরে ওয়েদারের উপরে নির্ভর ওটা আর কি।
পনেরো দিন না দশ দিন?
না না এরকম না, আম কাঁঠাল হচ্ছে গভীর শিকড়ের গাছ। আমাদের যখন গাছটা পাঠায় একটা পলি প্যাকেটের মধ্যে চারাটা শিকড়টা আবদ্ধ থাকে, এই শিকড়টা মাটির গভীরে যেতে দু চার মাস সময় লাগে।
হুম
তাহলে প্রথম প্রথম একটু সকাল বিকাল দেওয়া হোক, গাছ যখন একটু শিক লেগে যাবে একটু বিকালে দেওয়া হবে, তারপর দুদিন একদিন ছাড়া দেওয়া হবে, এইভাবে আস্তে আস্তে গ্যাপ হয়ে হয়ে বাড়বে।
হুম বাড়তে থাকবে, সময়টা বাড়তে থাকবে।
বৃষ্টি হলে হয়তো বন্ধ রাখতে হবে।
বৃষ্টি হলে বন্ধ থাকলো, কিন্তু মাটিতে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকতে হবে।
ও রস, ও সরস ভাবটা থাকে,
আচ্ছা, দু একটা গাছের যে পাতা কমে গেছে, সে গাছগুলো কি কোনো পাতা ছেড়ে গজোচ্ছে বলে মনে হয় না মরে যাচ্ছে?
হুম, সবই গোজাচ্ছে, সবগুলোই গোজাচ্ছে।
আচ্ছা, বহু জায়গাতে তো এই মুহূর্তে এঁচোড় গাছ কিনতে পাওয়া যায় বিশ টাকা পঞ্চাশ টাকা।
হুম,
আপনি আমাদের কাছে গেলেন কেন একশো পঁয়ষট্টি টাকায় গাছ কিনতে, বা এত দাম দিয়ে একশো পঁয়ষট্টি টাকা দাম দিয়ে
না আপনার এই বিশেষ করে আপনাদের এই পরিষেবাটার জন্য আপনাদের ওখানকে মানে বেশি চাহিদা সব করে যাচ্ছে সব আর কি, বা আমরা গেছি সবই আর কি।
বিশ্বাস ভরসা লোক।
এই জন্য আমি ভাবতে পারিনি আমি একশো গাছের জন্য আপনি এত দূরে এখানকে আসবেন বলে, আর দুশো কিলোমিটার দূরে আমি অবাক হয়ে গেলাম জিনিসটা, যে আমরা একশো গাছের জন্য আর কি আপনি এত রাস্তা পাড়ি দিয়ে এখানে দেখতে আসবেন আর কি।
দুশো কিলোমিটার দূরে, যে কোনো সুবিধা কোনো সুবিধা অসুবিধা হচ্ছে নাকি বা ভুল ত্রুটিগুলো বোঝানো।
এই যে ব্যাপারটা আর কি, সুবিধা অসুবিধা হচ্ছে কি। হ্যাঁ
আপনার কিছু কিছু গাছের প্লাস্টিক বসে যাচ্ছে, তা আমরা আপনি তো আমাদের প্রতিবেদনগুলো দেখছেন বা গ্রুপে আছেন, তাহলে ওই প্লাস্টিকগুলো আর একটু কিছুদিন আগে আপনার খুলে দেওয়া উচিত ছিল।
হুম হুম
মানে
না আমি ভাবছি এখন ঝড় ফড় হচ্ছে তো যদি ভেঙে ভেঙে দেয় নাকি, ওই জন্য সেই ভয়ে এখন কাটিনি আর কি।
তাহলে একটা কাঠি দিয়ে গাছটা বেঁধে দিতে হবে।
হ্যাঁ, কাঠিতে তাহলে বাঁধতে হবে।
আপনার যদি একশো কুড়িটা গাছ থাকে একশো কুড়িটা খোলারই দরকার নেই, হয়তো দেখা গেল দশটা গাছের প্লাস্টিক চেপে চেপে বসে যাচ্ছে, সেগুলো আপনাকে
হুম,
তাহলে যে গাছটা মোটা হচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি, ওটা কাণ্ডের ভিতরে ঢুকে যাবে নাহলে আর কি, তার আগে আমাকে একটু খুলতে হবে।
মোটা হচ্ছে না ঢুকে যাবে, খুলতে হবে। তাহলে চেপে বসার আগেই খুলতে হবে, বা চেপে যখন বসছে নিচের থেকে রস ওটা উপর পর্যন্ত ঠেলতে পারবে না।
হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার আর কি। হুম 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 হুম
বোঝাতে পারলাম কি আপনাকে? গাছটা যে লাগিয়েছেন কি খাবার দিয়েছেন?
এই এক দেড় ধামা করে এক ধামা আর হাফ ধামা আর কি গোবর সার দেওয়া আছে এখন আপাতত, না আর কিছু এখন দেওয়া নেই।
আর কিছু দেওয়া নেই, যে তাতেই মোটামুটি সুস্থভাবেই গাছটা বাড়ছে।
দু ফুট বাই দেড় ফুট বাই দেড় ফুট গর্তটা কেটে খেলাম,
সকাল বিকাল জলটা দিচ্ছেন, আর ওই কেবলমাত্র গোবর সারেই গাছটা গজিয়ে উঠছে, আলাদা কোনো রাসায়নিক দেওয়া নেই।
সকাল বিকাল জলটা দিচ্ছে। হ্যাঁ এখন পর্যন্ত কিছু দেওয়া হয়নি আর কি।
এই জমিটা কি আলু টালু কিছু চাষ ছিল বলে মনে হয়?
এই সরষে ছিল এটাতে, সরষে গম টম এসব হতো।
সর্ষে ছিল, সর্ষের পর এটাই লাগিয়েছে।
হুম গম ছিল এটা।
দর্শক বন্ধু, আজকে আমরা প্রতিবেদনটা বড় করব না। তাহলে দাদার যেটা কথা, আমরা গাছ যখন পাঠাবো গাছটার সাথে সাথে জল আপনাদেরকে দিতে হবে। কোনো গাছে প্লাস্টিক যখন চামড়ায় ঢুকে যাচ্ছে বা ছালে ঢুকে যাচ্ছে, তার আগে প্লাস্টিকটা আপনাদেরকে খুলতে হবে। গাছে সকাল বিকাল জল, সুস্থভাবে পরিচর্যা করুন। আমরা তো আছি, প্রত্যেকটা বাগান আমাদের নজরে থাকে। এই মুহূর্তে বাগানের সংখ্যা বেশি, সব বাগান হয়তো আমরা সময় মতো গিয়ে পৌঁছাতে পারছি না। আপনারা আমাদের প্রতিবেদনগুলো দেখুন, তার উপর নজর রাখুন। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যেটা বলে দিচ্ছি কৃষকদের, আমাদের গ্রুপে যারা আছেন তার উপর নজর রাখুন। সাফল্যের দায়িত্ব আমার। নমস্কার, আজকের প্রতিবেদনটা বড় করবো না, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার।
নমস্কার।